কেক কেকটা কিন্তু খাইতে অনেক মজা, অনেক অনেক।
রমাদানের আগমন আমাদের বাসায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো জুলিয়া কিনে আনছে আমাদের রমজানের জন্য। এটা হলো দরজার সামনে না, এই যে এটা কিনে আনছে এখন রমজানের জন্য, এটা আনছে ওই রুমের জন্য, এটা এখন আনা হয় নাই। তো এগুলি এখন ফালাই দিব। আমাকে বলছিল তুই যদি না বাংলাদেশে পাঠাই পারস কার্গোতে পাঠাই দেখ, আমার তো কার্গো নাই, আমার দেশের কার্গো সতেরো টাকা কিলো, আর পাকিস্তানের কার্গো দুই টাকা কিলো। এখন এই যে পাকিস্তানিরে দিয়া দিম আমি, পাকিস্তানির দর্জি দোকান আছে ওনার দিয়া দিম, একবার নতুন বহে না তো এখানে কেউ। এই যে একই রকম আনছে জুলিয়া, এইটার ওইটা একই, এইটিও ফালাইব, এগুলো সব ফালাইব এখন, এটা পড়বো সামনের সপ্তাহে। এই যে নতুন, তো এগুলো সব ফালাইব এখন, নতুন আনবো। এই রুমের জুলিয়া ওইটা, ওই জুলিয়াটা এই রুমের, এটা এখন ফালাইব। কারণ আমি বললাম অন্য কালারে আনলি না, না অন্য কালার লাগবো না, ময়লা যে ফালাই দিম আরেকটা নেহম, কারণ এদের তো কোনো টাকা পয়সার অভাব নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাইয়া ও আপুরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছে, ভালো থাকে এই দয়া করি আল্লাহ সকলকে ভালো রাখে। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি, শুকুর। তো আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো সর্বপ্রথমেই বলবো একটা লাইক দিয়ে দেখা শুরু করো। হ্যাঁ, আমি এখানে আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর ও নতুন একটা খাবার রেসিপি নিয়ে। তাই দেখি এটা তা কি বানান যায়, তোমরা সাথে থাকবে তখন। তো এটা চিনি দিছি, চিনি দিয়ে ক্যারামেলটা বানাম, ক্যারামেলটা বানায় পরবর্তী স্টেপে করব। তাই এতক্ষণ আমার সাথেই থেকো তোমরা। বাটা দুই চামচ বাটা দিলাম।
দুই চামচ বাটা দিচ্ছি আমি, এই ছোটো গিলে আছে না এগুলি। তো এটা হয়ে গেছে ক্যারামুলাটা, ক্যারামলটা ক্যারামলটা তো হয়ে গেছে। দুইটা ডিম দিয়ে দিলাম। কার ক্যারামলটা দিয়ে দিছি। ও ক্যামেরাটা বন্ধ ছিল। ঠান্ডা করে দিছি ক্যারামেলটা, জানি না কেমন হবে। এটার মধ্যে বেকিং সোডাও দিন, বেকিং পাউডারই দিন, লেকিন আমার কাছে বেকিং সোডা নাই, তো দেখি বেকিং পাউডার দা হয়নি। এক চামচ বেকিং পাউডার। তো আজকে আমি এটার মধ্যে বানাবো। আজকে সারাদিন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি, পাও ভাঙ্গে গেছিলো, এর জন্য কোনো ভিডিও দেই নাই, কের ভিডিও দেখিও নাই। সকালবেলা ডাক্তারের কাছে গেছে, কয়েক ডাক্তারের কাছে সব বন্ধ করে দিছে ডাক্তারখানা। আবার ফিরে বিকাল চারটার সময় গেছি, এখন আসছি। বিসমিল্লাহ।
ইনশাল্লাহ হবে, যেরকম চাইছি সেরকম হবে ইনশাল্লাহ। তো অর্ধেক চালের পাউডার দিলে অর্ধেক যদি এই পাউডার দেয় ভালো হয়। তো রাইস পেপার আমার কাছে নাই। পানি গরম দেওয়া দিছি, পানিটা গরম আসুক একটু। তো আজকে অনেক ভয় পাইছিলাম, রক্ত পরীক্ষা করছি, কই সুকার ঠোকার ধরা পড়ে নাকি। আলহামদুলিল্লাহ অনেক চিন্তায় ছিলাম সুকারের জন্য। আজকে চার দিন ধরে তিন দিন ধরে পাও ভাঙছে, এই যে এখন সুই টুই দিয়ে আসছে, এখন একটু কমছে আলহামদুলিল্লাহ, শুকুর। সবাই দোয়া করবেন সবার জন্য, আল্লাহ সকলকে ভালো রাখে। তো এটা দিয়ে দিলাম, ওখানে আমি একটুখানি টিস্যু দিয়ে দিই, নয় অ্যালুমিনিয়াম দিয়ে দিই। এটা মনে হয় আরও এরকম মুছার দরকার ছিল আমার, হাঁড়ির ভিতরে দিলে মনে হয় ভালোই তো। এটা তো এখন ফাটতেও পারবো না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হয় নাই এখনও মনে হয়। তারপর ওই হাঁড়িটা নিচার কারণে উপরে উঠতে পারে না কেকটা, না হয় নাই, আরেকটু হইব। এই কেকের নিয়মই উপর দিকে উঠে যাইব। এটা তো আমি ওইটা ছুটাই ফেলাইছি স্ট্যান্ডটা, দেখি এটা হইতাছে না কড়াইতে, এর জন্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এটা জোড়াই না জোড়াইলে তো একবার তোলার মতো নরম তুলতুলা, কটনের চেয়ে তো হালকা। কেক পছন্দ না এমন কেউ নাই, তো এরকম একটা বাফা কেক খাইতে সেই হবে, ট্রাই করে দেখতে পারেন। আমি প্রথমবার বানাইলাম এরকম একটা কেক, দেখি কেকটা খুবই সুন্দর এবং সফটি, আলা তুলি উঠা যাইব। ও মাশাল্লাহ, আলা তুল উঠে গেছে, খুব সুন্দর হয়েছে কেকটা। দেখলেই বুঝতে পারেন কি কেক এটা, কেমন কেক। মাশাল্লাহ মাশাল্লাহ।
তাই দেখি এখন কাটি কেকটা। অনেক কটন কেক, কটন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো কেকটার আসল লুক। তাই কেকটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সাকসেসফুল হতে পারবেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, মাসালামা ভাই, সবাই ভালো থাকবেন।